তিনি গানে, বিশেষ করে কাজী সাহেবের গানে সম্রাজ্ঞী। কাজী নজরুলের গানের সঙ্গে তিনি অবিচ্ছেদ্য, জড়িয়ে আছেন অন্তরে বাহিরে, শরীরে মনে। তার গাওয়া গান আবার নতুন করে শোনা সমস্ত শ্রোতার কাছেই সে এক সুন্দর মুহূর্ত। তাকে আরও সুন্দর করতে গানের ফাঁকে ফাঁকে অতীত দিনের স্মৃতি ঝলক হেনেছে তার কথায়। কখনো তিনি তন্ময়, কখনো উদ্বেল, কখনো ঝলমল করে উঠেছেন কিশোরীর সারল্যে। এই এমন একটি অ্যালবাম যা স্মরণীয় হয়ে থাকবে শ্রোতার স্মৃতিতে শোনার মুহূর্ত থেকে বহু বহু বছর, চিরকালের জন্যে।
আমার এই মুহূর্তে যেটা মনে আসছে, যেটা আমার কাছে আলাদা একটা মাত্রা পেয়েছিল, আমি প্রথম রেকর্ড করেছি গানটা। কমলবাবুর খাতায় কাজী সাহেব সময় খুব নিস্তব্ধতার মধ্যে বসে বসে একা একা অনেক কেটেছেন, অনেকবার লিখেছেন, আবার কেটেছেন, আবার লিখেছেন, এরকম একটা গান কমলবাবু খাতাটা দেখে কমলবাবু একটু স্তম্ভিত হয়ে গেলেন যে এ কি, কাজী সাহেবকে তো কখনো কাটাছেড়া করতে এত দেখিনি, কাজী সাহেব কী লিখলেন? কমলবাবু খাতাটা ঘুরিয়ে নিয়ে দেখলেন, খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা।
আরে বাপরে, এটা তো মানে মনে হচ্ছে যেন অনাগত ভবিষ্যৎকে দেখতে পেয়ে গেছেন, কিন্তু মেনে নিতে পারছেন না বলেই অত কাটা ছেঁড়া বোধহয় হয়েছে।
অনাগত, ঠিক তাই যা বলছেন, অত কাটাছেড়া করছেন। ওর ভেতরে সঞ্চারিত একটা লাইন আছে, যাহারা আমার বিচার করছে ভুল করিয়াছে জানি, তাহাদের তরে রেখে গেনু মোর বিদায়ের গানখানি।
খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা, কাঁদিও না কাঁদিও না, তব তরে রেখে গেনু প্রেমানন্দ মেলা, শেষ হয় নাই বেলা। খেলো খেলো তুমি আজ বেলা আছে, খেলা শেষ হলে যেও যেও মোর কাছে। খেলো খেলো তুমি আজ বেলা আছে, শেষ হলে যেও, যেও মোর কাছে, প্রেম যমুনার তীরে, প্রেম যমুনার তীরে বসে রব লইয়া শূন্য ভেলা, শেষ হয় নাই বেলা। যাহারা আমার বিচার করেছে, ভুল করিয়াছে জানি, তাহাদের তরে রেখে গেনু মোর বিদায়ের গান খানি। হই কলঙ্কে হোক মোর ভুল, বালুকার বুকে ফুটায়েছে ফুল, তুমিও ভুলিতে নারীবে, তুমিও ভুলিতে নারীবে সে কথা, হানো যত অবহেলা, শেষ হয় নাই বেলা, শেষ হয় নাই বেলা, খেলা শেষ হলো, শেষ হয় নাই বেলা।